এ দেখো আমাদের ফুল হাউস, সব বাঙালি প্লাস বিবিসিএ সব মিলিয়ে।
অনেক দিন পরে দেখা হচ্ছে।
একদম। All the best. Madam phone করেছে কোথায়, প্রেডিক্ট করতে পেরেছিল এই আবার যাবে। Hello everyone, welcome back to Life in a Frame. আজ হলো বুধবার। বুধবার সকাল সকাল অফিস বেরিয়ে পড়লাম। চলো দেখা যাক দিনটা কেমন যায়, সপ্তাহের একদম মাঝখান। প্লাস আজকে দুপুর ছুটি, কাল আবার আছে সংস্কৃত এক্সাম। সকাল সকাল শুধু ট্রাফিকটা দেখো, এখনও আমরা হাফ রাস্তাও পৌঁছাতে পারিনি, জাস্ট তোমার এই সিল্ক বোর্ডের কাছেই রয়েছি, মারিওয়ালা। এই যে দেখো পেছনে অবস্থাটা, মানে সকাল সকালও যদি এত ট্রাফিক হয় কি আর বলবো। 6টার সময় ফিরলাম অফিস থেকে, আর এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আর এদিকে টুকটাক সব গুছিয়ে এখন বসেছি একটুখানি ব্ল্যাক কফি নিয়ে। এবার হাতে আর 10 মিনিট মতন টাইম আছে, দিয়ে যাব, ক্লাস আছে, তো ওই 6:30, 6:35 এরকম বেরোবো। এরকমই চলে সব বন্ধুদের মধ্যে। আজকে আমার অফিস যাওয়া, কালকে ওর যাওয়া, অভিজিৎ থাকে তার সাথে, বেশ ভালোই। রাত্রিবেলা প্রথম মেসেজ আর কি, মানে অফিস যাচ্ছে না যাচ্ছে সেগুলো আর কি, আর মানে সেই বুঝে নিজেদের মধ্যে সব প্ল্যান প্রোগ্রাম হয়। এই যে হয়ে গেল, ফাইনালি ফিরলাম। অনেক টাইম লেগে গেল না আজকে?
হ্যাঁ,
8:14। গিয়ে এখনো আবার অফিসের কাজ সব রয়েছে।
ভালোই হলো। ওটাই শান্তি নেই।
কিভাবে যে মানে কেটে 5 মিনিটও বসার টাইম পাই না, এরকম অবস্থা।
হ্যাঁ, অফিস, জিম, আবার ব্যাক টু ওয়ার্ক।
চলো। Hello everyone, good morning, Thursday morning. আজকে আর অফিস যাইনি, ডুগুর আজকে সংস্কৃত এক্সাম, বাসে তুলে দিয়ে এলাম জাস্ট। আর এসে এই যে একটু ব্ল্যাক কফি বানিয়ে নিলাম। চলো ফটাফট কাজ শেষ করে নিই। আর আজকে চিন্তা করছি ব্রেকফাস্টে কী খাবো। তো এই যে চিন্তা করছিলাম কি খাবো আজকে ব্রেকফাস্টে, তো ফাইনালি আজকে ওটসের ছিলা খাচ্ছি। এটা হচ্ছে তোমার ওটস, যেমন তোমাদেরকে আগেও অনেকবার দেখিয়েছি যে বাড়িতে পুরো একটু ওই শুকনো কড়াইতে নেড়ে গুঁড়ো করে রাখা থাকে অলওয়েজ। তো ওই গুঁড়ো দিয়ে সাথে একটা ডিম আর হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি সব দিয়ে মানে ওই আর কি প্যানকেকের মতন, যেমন বেসনের ছিলা টিলা হয় ওরমভাবেই বানানো হয়েছে। ব্যাস চলো খেয়ে নিই। মা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
গেছিলাম কালকে, আজকে সবাই মিলে, আমি, পপি, পল্লবী, সঙ্গীতা সব। এখন এসে আজকে মানে বেশ অনেক মাস হয়ে গেছে আমি এখানে ফুচকা খাইনি, ঘরে আমি একবারই খেলাম, খুব ইচ্ছে করছিল, যাচ্ছি ফুচকা খেতে। এ দেখো আমাদের ফুল হাউস, সব বাঙালি প্লাস বিবিসি সব মিলিয়ে।
অনেক দিন পরে দেখা হচ্ছে।
একদম আমি অনেক মাস পরে ফুচকাও খাচ্ছি।
অলমোস্ট।
এদিকে আমাদের ভদ্রমহিলা, আর এপাশে এই যে সব আরো আছে, সাফারি ভেতরে রয়েছে। এই যে পিকিও এসে গেছে। সানডে শাড়ি, হ্যাঁ সানডে শাড়ি পরছি।
অঙ্কিতার সঙ্গে আমার দেখা করতে হবে।
আমার সাথে ওর কতদিন দেখা হয়নি, ওর বোন এসছে, ফুল বিজি, ওই জন্য আমার সাথে দেখা হয়নি। বলছি কালকে
ও অ্যাক্টিভলি রোজ ভিডিও এটা ওটা করে তো হবে না।
ওকে আমি ওটাই বলেছি।
এই যে এখানে এসে এক ব্যাগ ব্লাউজ, সব ডিজাইনার ব্লাউজ, এগুলো একটু অল্টার করতে লাগতো, সেগুলো করতে দিয়ে গেলাম আন্টিকে। এই যে পুরো দমে পুজোর প্রিপারেশন চলছে। ব্লাউজগুলো সব গতবারেও তো আমার নতুন শাড়ি সব রয়ে গেছে, ব্লাউজ পুরো সেট পরাই হয়নি, সেগুলো একটু এদিক ওদিক করতে হচ্ছে। আর বাকি বছরেরগুলো আন্টি অনেকগুলোই বানিয়ে দিয়েছে। এদিকে কালকে ছিল আমাদের ডান্স আর যোগা ক্লাস। আমার আজকে এত ঘুম পাচ্ছে পাগলের মতো, জানি না কেন। ডুগুকে বাসে তুলে দিয়েও আর একটু ঘুমিয়ে তারপর লেটে লগ ইন করলাম, তাও ঘুম পাচ্ছে, এরকম অবস্থা। যাই হোক, গিয়ে একটু ব্ল্যাক কফি খাবো, ঘুমটা কেটে যাবে। অফিস তো চলছে সকাল থেকেই, প্লাস দুপুরও এক্সাম হয়ে গেল, আর একটা পরীক্ষাই বাকি মানডেতে। তো এখনো পর্যন্ত ডুকু সব কথা মোটামুটি যা যা বলেছি শুনেছে, সব কিছু একদম প্রপার প্ল্যান অনুযায়ী মাম্মা যেরকম যেরকম বলেছিল সব করেছে। এবং এক্সামগুলো আপাতত মানে এখনো রেজাল্ট তো বেরোয়নি বা খাতাও দেখিনি, বাট অ্যাজ পার মানে যা হয় না ওর স্যাটিসফ্যাকশন লেভেল বা আমাদের মানে ক্রস চেক করে আর কি যেটা বোঝা যায় সেই অনুযায়ী লাইক ও স্যাটিসফাইড, আমরাও স্যাটিসফাইড। তা বাকি তারপর দেখা যাবে, সেটা কোনো ব্যাপার না। তো তার জন্য আজকে তো তার মধ্যে ফ্রাইডে, পাপাও নেই, তো সেজন্য একটা সারপ্রাইজ আছে। কিন্তু কিন্তু দাদু কি বলে, যার শেষ ভালো তার সব ভালো, তো সেই কারণে মানডের পরীক্ষাটা যেন ভালো হয়, ঠিক আছে? সারপ্রাইজ দেবো। তো দাঁড়াও সারপ্রাইজটা নিয়ে আসি।
এই যে caramel crunch ice cream cake, এটা এইটা নিয়ে এসেছি। এই যে গুড ইভিনিং অল। তো রেডি হয়ে গেছি, যাব কালটে। তো সবাই মিলে আজকে মজার ব্যাপার হচ্ছে যে আমরা আজকে যে ক্লাসটা বুক করেছি আজকে, সেই ক্লাসটা মানে এখানে ক্লাসগুলো তো সব অ্যাডভান্সে বুক করে রাখতে হয়। আর এখন এখানে প্রচুর বাঙালিও যায়, ওখানে আমাদের বিবিসিরও অনেকে যায়। তা এখন আজকে কোইন্সিডেন্টলি আমরা মানে আমি, পম্পি, প্রিয়াঙ্কা, ওপাশে পল্লবী, সঙ্গীতা সবাই আছে এই ক্লাসে। মানে ওয়ার্কআউটের সাথে মজাও হবে। আর আজকে ক্লাসটাও ইন্টারেস্টিং, বার্ন। তো যাই হোক, তো চলো। আর তার আগে একটু প্রন এগ নুডলস বানালাম। এই যে প্রন আর এগ দিয়ে করলাম আজকে, চিকেন আর দিইনি, মাও খেতে পারবে। আমি আর প্রিয়াঙ্কা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে এলাম।
এই যে
ম্যাডাম আসছেন। Hello madam.
এখানে
এত সুন্দর সুইটলি ঘুমায় রোজ।
শুটিং চলছে এখন।
All the best.
আগামী সপ্তাহে একদিন রিল শুট করতে আসি।
আচ্ছা, তুই ডান্সটা করলি?
ও ডান্সে ছিল তো আজকে।
হ্যাঁ, বাট আমি ওকে বলেছিলাম আমরা আসছি না।
স্কোয়াড ফলো করছো না আমার কেউ কালকে? আমি করছি, করে এখন এসছো।
এই না না,
লেবুটা
এই যে পুরো দল এখানে রয়েছে, এখন ডিসকাশন চলছে লেবু চায়ের। চ চ।
সবাই তোমরা আমাদের বাড়িতে চরণ ধুলো দিও, আমরা আলু সিদ্ধ ভাত খাওয়াবো।
একদম তাতেই আমরা খুশি।
না, আমি খাবো না, আমার সাথে এই যে ডিল আছে চিকেন চাপ।
কলকাতার কি খাওয়াবো?
আমার ব্যাস, আর
কলকাতার ঝর্ণা ঘি, কলকাতার ঝর্ণা ঘি,
সঙ্গে ডিমের অমলেট।
এই তোর কি লাগবে? বেচারি ও চুপ করে আছে। এই ওটা ওর বর, বুঝতেই তো পারছিস।
বুঝতে পেরেছি ওর বর বলছে এটা না ওর বর। আমি অবভিয়াসলি বুঝতে পেরেছি। আমার বর বলে আমি এরকম ধরে আছি।
না, ফর্মালি আলাপ করলাম, ও বেচারি শান্ত হয়ে আছে আমাদের এই ক্যাচর ম্যাচরে। এই যে আমাদের লেমন টি।
এই সব মতন ঢোকাবো নাকি? কথা
আরে বউকে আগে দাও, এই কি?
Cheers, bye bye, cheers. 1 ঘন্টা তো আমাদের সাথে ছিল, কখন খেলো?
হয়ে গেল চা খাওয়া। ওখান থেকে পল্লবী আর পম্পি ওরা দুজন দুদিকে চলে গেল। এবার আমরা তিনজন হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু এখানে দোকানেও যাওয়ার রয়েছে। আর অভিজিৎ দাও বেরিয়ে গেল, ওরও কাজ রয়েছে। এসে ফ্রেশ হয়ে বেরোচ্ছিলামই জাস্ট আনতে হবো বলে ফ্রাইডে ডিনার। ম্যাডাম ফোন করেছে কোথায়, প্রেডিক্ট করতে পেরেছিল এই আবার যাবে। আমি ভাবলাম তোকে বলে দেবো আমার জন্য নিয়ে নে, আমি তো গেলে হেঁটে হেঁটে। না, ওদের রোজকার শেষ হয়ে যায় সব। আমি তো আগে মাঝে মধ্যে খেয়েছি, দেখেইছো পরোটা, কেরালা পরোটার কাবাব। পম্পিরা কখনো মানে এই দোকানটা থেকে খায়নি, তা আজকে ওই জন্য ওখান থেকে অল্প নিলাম, আজকে আবার এখানে এলাম। আর এই দোকানটা আগে ওখানে যেতাম, ওখান থেকে উঠে এসে এখানে নতুন করেছে, আরো বাড়ির কাছে হয়ে গেছে। তা আজকে দুজনেই আবার এটাও নিচ্ছে, এই কম্বিনেশনটা দেখা যাক, খেয়ে বলবি কেমন লাগে।
ফার্স্ট টাইম এই স্টাইলের দোকানই ছিল না এরকম স্টাইল না, মানে এখানে ও ওই কর্নারের দোকানটাই না, ও
হ্যাঁ, বাট পুরো ফ্রেশ করে ছিল ওই কর্নারটা। হ্যাঁ, দারুণ, মানে এর রোজকার রোজ শেষ হয়ে যায়, যেন ফ্রেশ থাকে পুরো। আমরা ওখান থেকে নিয়ে আবার ফিরে এলাম এখানে, এই যে শাওয়ারমা রোল নিতে, হিসেবে ভুল হয়ে গেছিলো, সেজন্য আবার আসা হলো। এপাশে তোমাদের সাথে চট করে একটু শেয়ার করে দিই অভিজিতের ট্রিপের কিছু ভিডিও। অভিজিৎ গেছে মাইসোরে অফিস ট্রিপে, আর এই সামনে দেখছো সব হচ্ছে অফিসের কালিগস। তো ওরা এখন গেছে এই বৃন্দাবন গার্ডেনের ব্যাক ওয়াটারের যে দিকটা, সেখানে ওর পাশে আর কি এই জায়গাটা, ওখানে ওরা ঘুরতে গেছে। শুধু এটা না, পুরো মাইসোরেই ওদের ঘোরাঘুরি চলছে।